দোয়া করন লাগে। বাতাসা দিছে জসিমে,দোয়া করন লাগে কুদ্দুসের লাই। খাইবো জাহাঙ্গীরে, মোড়া হয় আলমগীরে। মিলাদ অনার লাগছে জাহাঙ্গীরে, দোয়া করতে বসে সভাপতি আলমগীরের লাই। সভাপতি সাহেবের মার অসুখ, আমরা দোয়া করি। আর কতটি হুজুরও চাকরিরে বুঝছেন নি, এত দাম দেয় ও, যেন এত চাকরি রাজ্জাক হয়ে গেছে বেড়া। এত চাকরি চাকরি করো কা, সঠিকভাবে কথা বলতে থাকো, ইনশাল্লাহ রিজিক আল্লাহর পক্ষ থেকে। আর আমরা জানি আমাকে হুজুরের কাছে মাল আইতো না, মালের চিন্তা করি লাভ নেই আমরা। এটা দেখবি আমার কাছে মাল আইতো না, আল্লাহ করে ওহির এলেমের দায়িত্ব দিছে, মাল কোনো এক জায়গায় আইতো না, মালের মধ্যে আল্লাহর গজব আছে, খাই যেতে পারে না। ইয়েন তো চুরি করি নি, হিয়েন তো থই। শুনলাম বলে 625 জন কোনো আটকাইছে, অন হিগুনের হেন হেন লই আস্তে আস্তে করে কামাইছে তো 16 বছর, এগুলো হেন হেন লই কাটতে কাটতে যায় গো। দেখলাম অ্যারেস্ট হয়েছে কোনায়, পরে দিতে ফাঁকে দেয়া যায়। কত এমনি তো মারলো হেন, এবার আরেক গ্রুপ আইবো আরো কয়েক বছর পরে আবার এগুলো ধরবো, অন যে করে খাল লাগছে, খাইছে তীর দিল, খাইছে তীর দিল। এই আল্লাহ হুদা পিছে মালার আশা করিচ্ছে ভাই। আমি মালার আশা কত আগে মালারে তালাক দিয়ে লেছি, কোন রকম এতগুলো লোকে মিলিজুলি চলন পর্যন্ত মালের দরকার। আর আল্লাহর কাছে ইচ্ছা করছি, আমিন। কথা ঠিক নেই? ও এই যে মাল মাল করো রে, আজ যে ভূমিকম্প হইলে সরোয়ার কামাল ভাই কইব, কিনলে এত কষ্ট করি ব্যবসা করি, বুড়ো হয়ে গেলাম, রোগ হয়ে গেলাম, আহ ভূমিকম্প কুমিল্লার বিল্ডিং নাই, বরং আরো বেশি দিনের কাজ করাটাই ভালো আছিল, থাকতো তো। এখন দেখছো তো সিরিয়া বোমাটা কেন মারে, মালয়েশিয়া যাইলে বুঝবি বেটা কি অত্যাধুনিক বিল্ডিং, আল্লাহু আকবার। মনে হয় যেন জান্নাতটা পৃথিবীতে নামাইলো, এনছে থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, পৃথিবীর রাষ্ট্রগুলোতে গেলাম, সামনে যাই আল্লাহ যদি বাঁচায় ইন্দোনেশিয়া, দেখার আমার শখ, দেখি আল্লাহর বান্দারা এত সুন্দর বিল্ডিং করছে, এত সুন্দর রাস্তা। অটোর নির্যাতনে 4 দিন বাঙ্গড্ডা উতরেছি, বার হইনে ডরে গাড়ি লই। তা করলে চাইলেও তো মায়া লাগে, 40 বছরও তো আমরা রোড শিখতে পারিনি, তারা তো ফ্যাটের অভাবে রোডে নামি গেছে। আমরা এত বছরে 20 বছর গভর্নমেন্ট আমার লাইসেন্স দিল, তারপর তো রোটেশন বুঝি না, এই কোনো সিগন্যাল বোঝে না, কিচ্ছু বোঝে না, লোহার গাড়ি একটা লই স্যার সালা অজ্ঞাপা দিল্লা হাম জানে। এখন তো আর বাইরে রাগ হয়ে যান আরো পরে, তাই ওটা আঙ্ক অটোর দিকে স্যার 18 টাকা 50 পয়সা এক ইউনিট কারেন্ট, সেই জায়গা 5 টাকা দিয়ে কিনে আনি রোড অফ। তো বরং ওনাদেরকে বেকারদেরকে 15 টাকা ভর্তুকি দেওয়ার দরকার, বলে বাজি তুই বই টই খা, তো তুই রোডও নামিস না। কারণ এই যে দিন না মোহনপুর মাদ্রাসার মেরিন ইঞ্জিনিয়ারটারে মারিয়ে এলো অটো, সুন্দর করে চাপ দিয়ে হাতে নাই। এ 7 দিন আগে বাঙ্গরটা দুবাই থেকে পোলাটা আসে 2 দিন আগে, সুন্দর করে অটো চাপ দিয়ে ট্রাকের তলা আলা দিছে, সুন্দর করে অটো জার করে 1413 জন না ছাত্র বাইরে মরছে। ও বাইরে প্রতিদিন 1400-র উপরে মানুষ অটো মারতেছে, অটোওয়ালাদেরকে পুনর্বাসন করে। আর যারা কাজ বোঝেন অটো চালাইয়েন না, যাত্রী তো অটো বেশি, কোন দিক দিয়ে কইতাম।
ওই তো আঙ্গো চাঁদা দিয়ে, আচ্ছা আফসারি ভাই ওয়াজ করে, তে আঙ্গরে দিছে, আঙ্গরে বাঁশ দিয়ে দিছে। তারা রোডটা কি বুঝে, ফাট করে কাটাই যায়। বাড়ি লাকসাম থাকি বাঙ্গড্ডা, 4 দিন উড়ে গেছি, বাইতে এনে ডরে, হিয়ানো খাই আলসারের ব্যায়াম হয়ে গেছে, হোটেলে ভাত খাইতে খাইতে। রোড দেখলে ডরাই। কিছু কৃষি কাজ করে। আল্লাহ রসুল বলছে কিয়ামতের আগে আগে মানুষ যেভাবে রিজিকের লাই কুমিল্লা উড়ি গেছে গই, বাইপাস গেছে গই, কিয়ামতের আগে আগে বেগুন আবার গেরাম হান্দাইব। এটার দ্বারা ইঙ্গিত দিলাম কি, কিছু কৃষি প্রযুক্তি করে। 2,24,000 পয়গাম্বর, মতান্তরে বেশি কম, প্রত্যেকে কৃষি কাজ করছে। আল্লাহ রসুল কয় কুন্তু আরা গারামা মক্কা বেদারামায় আয়া বুঝাইলের গো ছাগল চড়াইছি গো 2 টিয়ার বিনিময়ে, 2 টিয়া দিয়ে আমি মোহাম্মদ ছাগল চড়াইছি মক্কার জমিনে। যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের নিচে স্বর্ণের খনি, তেলের খনি, জান্নাত জাহান্নাম, জান্নাত আল্লাহ রসুলের হাতে, সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগল চড়াইছি। মুসা আলাইহিস সালাম ফোন দিলে আল্লাহ রেডি, ডাইরেক্ট অডিও কল, আল্লাহ ভিডিওটা চালাই, বললাম তারা নেই খবরদার ভিডিও অন করিও না, মোবাইল বন্ধ হয়ে যাব। আল্লাহ আপনারা অনেক ভালো লাগে। আল্লাহ আল্লাহ শাহানু ওয়াস্তানা তুগালি নাফসি, মুসা ও তোমার আমার ফ্যামিলি বানাইছি, সুবহানাল্লাহ। সেই মুসা আলাইহিস সালাম 10 বছর ছাগল চড়াইছে। কয় বছর? এই 10 বছর ছাগল চড়াই হারুন আলাইহিস সালাম, শোয়েব আলাইহিস সালাম কইছে, জামাই মাইয়া তো বিয়ে দুগাই দিয়ে নিলাম, এখন কাম একটা করো, এই বছর যতগুণ ছাগল হইব এগুন তুমি লই যাইও। উনি করছে কি, আল্লাহর ইঙ্গিতে আরেকটা কূপের হানি খাওয়াইছে ছাগল এগুনের, খাওয়াইছি আর ফোকা কীটের মতো এ ছাগল এ বা বাচ্চা সমানে প্রোডাকশন দেওয়ানো শুরু হয়েছে। 10 বছর হালি হরে ইয়ানো বিনা বদলে যা আছে আরো দ্বিগুণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তো জানে কৃষি খামারে না দিলে ফেরাউনের লগে যুদ্ধটা করতে হইতো না, ওই হাতের ধরতে হইব তো। আল্লাহ মাল দৌলত দি এবার কহিয়ান দি যাও, ইজহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, যাও তোমরা দুজন যাও, ইন্নাহু তাগা ইন্নাহু কেডা, এতে কিন্তু বহুত মজ্জামি শুরু করে দিছে রাষ্ট্রের মধ্যে, তোমরা দুজন যাও। তো কৃষিকাজ প্রত্যেক নবী রাসূল করছে। আপনাদেরকে উৎসাহিত করতেছি অটো ভাইয়েরা, একটা অ্যাক্সিডেন্ট হইবে না, লাইফটা মার্ডার হয়ে যাবে।